আমরা সূরা ফাতিহায় নামাজে দাঁড়িয়ে গিয়ে পড়ি যে আল্লাহ আমাদেরকে সিরাতাল মুস্তাকিম দান করেন, আমাদেরকে সিরাতাল মুস্তাকিমের পথে চালান। আর নামাজ পড়া বাইরে আতে মসজিদ থেকে এত বড় বাঁশের লাঠি লইয়া সিরাতাল মুস্তাকিমের বাড়ির দিকে রাত দশটার সময়, রাত তিনটার সময়, রাত দুইটার সময় অলি আল্লাহর দরবারের দিকে বাঁশ নিয়ে ছুটলেন। তারপরে যায় সেইখানে ভাঙ্গা চুইরা তছনছ আগুন ধরায় দিলেন। তারপরে ওইখানকার মহিষ, গরু, দুম্বা, ছাগল, মুরগি, ভেড়া সব চুরি কইরা, আর চুরটা কি পাঞ্জাবি পরা, পাগড়ি পরা, টুপি পরা, দাঁড়িয়ালা চুর। আগে করছে ভিক্ষা, অহনে করে ডাকাইতি। আগে করছে ভিক্ষা, অহনে করে সন্ত্রাসী, জঙ্গিবাদী। আগে করছে ভিক্ষা, এখন দেখবেন যায়া যে তাহারা কি করতেছে, এই ডাকাইতি শুরু করছে দিনের বেলায়। এটা কি খাড়া ডাকাইতি না জুলুম না? যে একটা দরবারে, একটা অলির দরবার ভাঙচুর করে অলির দরবারের দুম্বা লইয়া পাগড়ি পিন্দা পাঞ্জাবি পিন্দা মৌলবী দরবার ভালোইছে। দেখবেন আপনারা যে এই যে আমাদের শেরপুরে একটা দরবার ভাঙছে, সেই দরবারে কিছু দুম্বা ছিল, দেখি মৌলবী সাপ এই দাড়ি পাগড়ি টুপি পিন্দা দুম্বা লয়ে দূর, দুম্বা লয়ে খাড়ায় রয়েছে। কারণ একটা দুম্বার দাম মিনিমাম দুই আড়াই লাখ টাকা, দুই বছরের বেতন একসাথে পাইতেছে, বিশাল ব্যাপার। দেখি দুই মহিষ লয়ে মৌলবী ছুটছে, কি ব্যাপার কই যান? কই কি ওই যে সিরাতাল মুস্তাকিম যারা হেগোবাইত পাইছিল যাই গনিমতের মাল। আগে আসিল ভিক্ষু, কখন হয়েছে ডাকাইত, ঘরে ঢুইকা ডাকাইতি করে দিনের বেলায়। আমার বাড়িতে উনত্রিশে সেপ্টেম্বরে তিরিশে সেপ্টেম্বর এই ভিক্ষুকের দলে আয়া ডাকাইতি করে গেছে। মানে ঝাড়ুর থেকে শুরু কইরা একদম ফ্যান পর্যন্ত, মানে জমিন থেকে শুরু করে আসমান পর্যন্ত কিচ্ছু ছাড়ে নাই। নাট বোল্ট টাইট দেওয়ানের চাবিটাও লয়ে গেছে, লোহা লক্কর সব চুরেরা লয়ে গেছে, ভাঙ্গিয়া চুইরা তছনছ করে এই ভিক্ষুকের দলে।